আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। তাইওয়ানের যুদ্ধ প্রস্তুতি টহল চীনের। জানিয়ে দেব মাতৃভূমিতে ফিরতে ইউক্রেনের হয়ে লড়ছে ক্রিমিয়ার তাতার মুসলিমরা। এবারে জানিয়ে দেব তিন টুকরো হয়ে যেতে পারে পাকিস্তান, বলছে ইমরান খান। এবং আরও জানিয়ে দেব কিয়েভকে অত্যাধুনিক রকেট দেবে ওয়াশিংটন। এবং সর্বশেষ জানিয়ে দিব আমেরিকা ও তিন ইউরোপীয় দেশকে কঠোর সতর্ক বার্তা দিল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
তাইওয়ানের যুদ্ধ প্রস্তুতি টহল চীনের। তাইওয়ানের চারপাশে সমুদ্র আকাশ সীমায় একটি যুদ্ধ প্রস্তুতি টহল চালনা করছে চীন। বুধবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে চীনের সামরিক বাহিনী। খবর আল জাজিরার। তাইওয়ানকে বরাবরই চীন নিজেদের এলাকা বলে দাবি করে, অন্যদিকে চীন মনে করে তারা স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। সম্প্রতি তাইওয়ান বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সরাসরি হস্তক্ষেপ ও হুমকির পরিপ্রেক্ষিতে চীন এ সামরিক টহলের পদক্ষেপ নিয়েছে। People's Liberation Army Eastern Theatre Command জানিয়েছে, যুক্তরাষ্ট্র তাইওয়ান ইস্যুতে যা বলছে এবং যা করছে তা তাইওয়ানের বিদ্রোহী বাহিনীকে প্রচারিত করছে এবং দেশটিকে একটি বিপজ্জনক পরিস্থিতিতে ঠেলে দেবে। চলতি বছর তাইওয়ানে কয়েকবার বড়সড় সামরিক মহড়া চালিয়েছে চীন। চলতি সপ্তাহে হুঁশিয়ারি সত্ত্বেও তাইওয়ানের আকাশে ৩০টি চীনা যুদ্ধ বিমান অনুপ্রবেশের অভিযোগ করেছে তাইপে। যদিও পাল্টা জবাবে যুদ্ধ বিমান পাঠিয়ে তাদের তাড়িয়ে দেওয়ার দাবি করেছে তাইওয়ানের প্রতিরক্ষা বাহিনী। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে তাইওয়ান। চীনের প্রভাব থেকে রেহাই পেতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রয়েছে তাইওয়ানের। যুক্তরাষ্ট্রের কাছে অর্থ ও অস্ত্র সহায়তা পেয়ে থাকে তাইওয়ান। সবশেষ যুক্তরাষ্ট্র জানিয়েছে, তাইওয়ানে সামরিক হামলা চালালে চীনের বিরুদ্ধেও সামরিক পদক্ষেপ নেবে যুক্তরাষ্ট্র। জবাবে চীন জানিয়েছে, এটি তাদের অভ্যন্তরীণ বিষয়, এতে কারো নাক গলানোর প্রয়োজন নেই। এদিকে ভবিষ্যতে চীনা সামরিক অভিযানের আশঙ্কার কথা বিবেচনা করে এরই মধ্যে নিজেদের সামরিক খাত শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে তাইওয়ান। এর এই অংশ হিসেবে গত সপ্তাহে ব্যাপক আকারে বার্ষিক সামরিক মহড়া পরিচালনা করে তাইওয়ানের সশস্ত্র বাহিনী।
মাতৃভূমিতে ফিরতে ইউক্রেনের হয়ে লড়ছে ক্রিমিয়ার তাতার মুসলিমরা। কিয়েভের একটি প্রধান মহাসড়কের পাশের একটি হোটেলের পুড়ে যাওয়া অবশেষের পাশে দাঁড়িয়ে ইসা আকাইভ ব্যাখ্যা করেছিলেন কিসের তাড়নায় তিনি নিজের মুসলিম স্বেচ্ছাসেবী ইউনিট গড়ে তুলেছেন এবং ইউক্রেনের হয়ে লড়াই করছেন। ১৩ সন্তানের জনক ৫৭ বছর বয়সী আকাইয়েভ বলেন, আমি শুধু ক্রিমিয়ায় বাড়িতে ফিরতে চাই। ২০১৪ সালে রাশিয়া যখন ইউক্রেন থেকে ক্রিমিয়াকে বিচ্ছিন্ন করে আকাইভ কিয়েভে চলে আসেন। এখানে আসার পর ক্রিমিয়া ব্যাটালিয়ন গঠন করেন। এটি ছোট একটি গোষ্ঠী যাতে ক্রিমিয়ার তাতারদের সংখ্যা বেশি। তাতাররা হল কৃষ্ণসাগর উপত্যকার আদিবাসী তুর্কি মুসলিম জনগোষ্ঠী। ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর কিয়েভ অঞ্চলে আকাইয়েভের ইউনিটের ৫০ জন যোদ্ধা লড়াইয়ে অংশ নেয়। কিন্তু এখন তারা ক্রিমিয়া সীমান্তের কাছাকাছি ইউক্রেনীয়দের দক্ষিণাঞ্চলীয় খেরসন রণক্ষেত্রে লড়াই করতে চাইছে। এ ক্ষুদ্র ইউনিটের লক্ষ্য হল ক্রিমিয়াকে রুশদের কাছ থেকে মুক্ত করা। কিন্তু যুদ্ধের শুরুতে খেরসন রুশ নিয়ন্ত্রণ চলে যাওয়ার পর তাদের এই লক্ষ্য অর্জন আরও কঠিন হয়ে পড়েছে। উপত্যকা থেকে ইউক্রেনীয় সেনাদের ১০০ কিলোমিটারের বেশি পিছনে ঠেলে দিয়েছে রুশ সেনারা। কিন্তু তাতারদের দমিয়ে রাখার জন্য রুশদের এই অগ্রগতি যথেষ্ট নয়। তাদের সঙ্গে যোগ দিয়েছে রুশ মুসলিম মিত্রদের ইউনিট। ১০০তম দিনের দিকে গড়ানো যুদ্ধে মস্কো ধীর গতির অগ্রগতি অর্জন করছে। ফলে এই অগ্রগতি ঠেকাতে ইউক্রেনের যথাসম্ভব বেশি লোক প্রয়োজন। অনেক তাতার ক্রিমিয়াকে রাশিয়ার অন্তর্ভুক্ত করার বিরোধিতা করেছে। এই ঘটনার পর গণবিক্ষোভের মুখে ক্রেমলিন পন্থী ইউক্রেনীয় প্রেসিডেন্টকে ক্ষমতা ছাড়তে হয়। মস্কোর বিরুদ্ধে তাদের সন্দেহের শেকড় অনেক গভীরে। সোভিয়েত স্বৈরশাসক জোসেফ স্টালিন ১৯৪৪ সালে ক্রিমিয়ার তাতারদের গণদেশ ত্যাগের নির্দেশ দিয়েছিলেন। আকাইয়েভের দাদারা ছিলেন তাদের মধ্যেও। নাৎসি জার্মানির সঙ্গে সহযোগিতার অভিযোগে স্টালিন তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছিলেন। ১৯৮০-এর দশক তাতারদের উত্তরসূরিরা ফেরার অনুমতি পায়। যেমন ১৯৮৯ সালে উজবেকিস্তান থেকে ফিরেছেন আকাইয়েভ। অনেক তাতার সোভিয়েত ইউনিয়নের পতনকে মুক্তি হিসেবে স্বাগত জানিয়েছেন। মস্কোর অধীনে নতুন নিপীড়নের আশঙ্কায় ২০১৪ সালে কিয়েভে স্থানান্তর হন আকাইয়েভ। এখানে শুরু ইউক্রেনীয় নিরাপত্তা বাহিনী দ্বারা প্রত্যাখ্যাত হয়েছিলেন। এটি ছিল খুব কঠিন। অনেক মানুষ মুসলিমদের বিশ্বাস করে না। বিশ্বাস না করার কারণ বিশেষ ক্রিমিয়ায় তাতারদের সবাই মনে করে আমরা বিচ্ছিন্নতাবাদী ছাড়া অন্য কিছুই নয়, বলেন আকাইয়েভ। কিন্তু ২০১৪ সালে পূর্ব ডনবাস অঞ্চলে যখন রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের ইউক্রেনের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নেয়, তখন পরিস্থিতি আমূল পাল্টে যায়। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে স্বেচ্ছাসেবী ইউনিট হিসেবে নিবন্ধনের সুযোগ পায় তার ইউনিট। যুদ্ধে তারা অংশগ্রহণ করে এবং তার ইউনিটের ৩ যোদ্ধা আহত হন। গত মাসে তারা ইউক্রেনের সেনাবাহিনীর পূর্ণাঙ্গ ইউনিট হতে একটি চুক্তি স্বাক্ষর করে। ২০১৪ সালে আরও কয়েক ডজন স্বেচ্ছাসেবী ব্যাটালিয়ন গড়ে ওঠে এবং ইউক্রেনের অপ্রস্তুত সেনাবাহিনীকে ডনবাসের লড়াইয়ে সহযোগিতা করে। এগুলোর মধ্যে রয়েছে ২টি চেচেন ইউনিট, একটি জর্জিয়ান ইউনিট এবং বেশ কয়েকটি ডানপন্থী জাতীয়তাবাদী ইউনিট। এগুলো বেশ কয়েকটি ইতিমধ্যেই নিরস্ত্র হয়েছে, বাকিরা নিয়মিত সেনাবাহিনীতে যোগ দিয়েছে। রাশিয়া এসব ইউনিটের তিরস্কার করে আসছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ যুদ্ধ শুরুর আগে বলেছিলেন, কাঁধে বহনযোগ্য বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সাবেক স্বেচ্ছাসেবী ব্যাটালিয়নের হাতে তুলে দেওয়া প্রমাণ করে ইউক্রেনের সামরিক মনোবৃত্তি। মার্চ মাসে ইউক্রেনের এক প্রেসিডেন্সিয়াল দূত বলেছেন, এখন এমন স্বেচ্ছাসেবী ব্যাটালিয়নের সংখ্যা শতাধিক। ইউক্রেন সরকার তাদের বীর হিসেবে মনে করে। বার্ষিক স্বেচ্ছাসেবী দিবসে তাদের অবদান ঊর্ধ্বে তুলে ধরা হয়। তিন টুকরো হয়ে যেতে পারে পাকিস্তান, বলছে ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে নিরঙ্কুশ ক্ষমতা উপভোগ করতে পারেননি ইমরান খান, ফলে ভালো কিছু করতে গেলেও বাধাপ্রাপ্ত হয়েছেন। বুধবার টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই চরম সত্য স্বীকার করে নিয়েছেন। এতে দেশটির ক্ষমতার কেন্দ্রবিন্দু অন্য কোথাও ছিল বলেই আভাস মিলেছে। তিনি বলেন, ক্ষমতার ভরকেন্দ্রটি কোথায় ছিল তা সবার জানা আছে। তার মতে, ইনস্টিটিউশনগুলো যদি সঠিক সিদ্ধান্ত না নেয় তবে পাকিস্তান ভেঙে তিন টুকরো হয়ে যাবে। খবর ডন ও এক্সপ্রেস ট্রিবিউনের। চলতি বছরের শুরুতে পার্লামেন্টে অনাস্থা ভোটে প্রধানমন্ত্রিত্ব হারান ক্রিকেটে পাকিস্তানের বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক। তিনি বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি দেশের ও প্রতিষ্ঠানগুলোর জন্য সমস্যা। ইমরান খান বলেন, বেলুচিস্তানকে বিচ্ছিন্ন করতে বিদেশে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্কগুলো চিন্তা ভাবনা করছে, তাদের পরিকল্পনা আছে, যে কারণে আমি চাপ দিয়ে যাচ্ছি। তবে কাকে তিনি চাপ দিচ্ছেন সেই কথা উল্লেখ করেননি। ইমরান খানের বিরুদ্ধে যেদিন অনাস্থা ভোট হয়েছে সেই রাতের ঘটনা স্মরণ করতে বলা হয়েছিল তাকে। তিনি বলেন, ক্ষমতায় আসার পর সরকার ছিল নাজুক অবস্থায়, জোট সরকারের অংশীদার খুঁজতে হয়েছিল। ভবিষ্যতে যদি একই অবস্থা তৈরি হয় তবে পূর্ণ নির্বাচনের পথ বেছে নেবেন তিনি। ইমরান খান বলেন, আগামীতে দোদুল্যমান অবস্থায় না থেকে হয় সংখ্যাগরিষ্ঠ সরকার গঠন করতে হবে, নতুবা দরকার নেই। প্রধানমন্ত্রী থাকাকালে আমাদের হাত বাঁধা ছিল, প্রতিটি ক্ষেত্রে আমরা ব্ল্যাকমেইলের শিকার হয়েছি, আমাদের হাতে ক্ষমতা ছিল না। সাবেক এই কিংবদন্তি ক্রিকেট তারকা বলেন, সবাই জানেন যে পাকিস্তানের ক্ষমতা কোথায় থাকে, কাজেই তাদের উপর নির্ভর করতে হয়েছে আমাদের। এই মন্তব্য ঘিরে বিস্তারিত কোনো তথ্য দেননি পাকিস্তান তেহরিক ই ইনসাফ দলের প্রধান। তিনি জানান, সব সময় তাদের উপর নির্ভরশীল থাকতে হয়েছে। তারা অবশ্য বেশ কিছু ভালো কাজ করেছেন, কিন্তু তারা কিছু কাজ করেননি যা তাদের করা উচিত ছিল। ইমরান খান বলেন, ক্ষমতা ছিল তাদের হাতেই, কারণ তারা জাতীয় জবাবদিহি ব্যুরোর মতো প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ করত। এগুলোতে আমাদের নিয়ন্ত্রণ ছিল না। তার সরকারের জবাবদিহিতা থাকলেও নিরঙ্কুশ ক্ষমতা ও কর্তৃত্ব ছিল না বলে দাবি করেন তিনি। ইমরান খান বলেন, আমার দায়বদ্ধতা থাকলেও পরিপূর্ণ ক্ষমতা ও কর্তৃত্ব না থাকায় কোনো ব্যবস্থাপনায় কাজ করেনি। একটি ব্যবস্থা তখনই কাজ করে যখন দায়বদ্ধতা ও কর্তৃত্ব এক জায়গায় থাকে। তার মতে, বাইরের শত্রুর আক্রমণের সংখ্যা থাকায় শক্তিশালী সামরিক বাহিনী অপরিহার্য, কিন্তু শক্তিশালী সরকার ও শক্তিশালী সেনাবাহিনীর মধ্যে ভারসাম্য থাকতে হবে। চলমান রাজনৈতিক অস্থিতিশীলতা দেশের জন্য বড় সমস্যা। যদি প্রতিষ্ঠানগুলো সঠিক সিদ্ধান্ত না নেয় তবে লিখিতভাবে আমি নিশ্চিত করতে পারবো তারা ও সামরিক বাহিনী গোল্লায় যাবে। ইমরান খান বলেন, যদি দেউলিয়া হয়ে যায় তবে দেশের জন্য এর চেয়ে আর খারাপ কি ঘটতে পারে? দেউলিয়া হওয়ার পথে পাকিস্তান, যদি তাই ঘটে তবে ওইসব প্রতিষ্ঠানেও তার প্রভাব পড়বে কিনা? পড়বে সামরিক বাহিনীর ওপর, সেনাবাহিনীর ওপর আঘাত আসলে আমাদের কাছ থেকে কি ছাড় নেওয়া হবে? পরমাণু নিরস্ত্রীকরণ। সাবেক এই ক্রিকেট তারকা আরও বলেন, পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা হারালে তিন টুকরো হয়ে যাবে পাকিস্তান। যদি চলতি সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া না হয় তবে এদেশ আত্মঘাতী হতে যাচ্ছে। অনাস্থা ভোটের রাতের কথা স্মরণ করে তিনি জানান, ইতিহাস কাউকে ক্ষমা করবে না, হাটে হারিয়ে ভেঙে যাবে। তবে এখন আমি বিস্তারিত কিছু বলছি না, কিন্তু যখন ইতিহাস লেখা হবে তখন অনাস্থা ভোটের রাতের কথাও আসবে, কারণ সেদিন পাকিস্তানের ইনস্টিটিউশনগুলো ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। কিয়েভকে অত্যাধুনিক রকেট দেবে ওয়াশিংটন। ইউক্রেনে অত্যাধুনিক রকেট পাঠানোর কথা ঘোষণা করেছেন প্রেসিডেন্ট বাইডেন। তিনি বলেছেন, ইউক্রেনের আত্মরক্ষায় সাহায্য করার জন্যই এই সিদ্ধান্ত। কিয়েভ দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের কাছে এই ক্ষেপণাস্ত্রটি চাইছিল, যা দিয়ে অনেক দূর থেকে শত্রুকে লক্ষ্য করে আরও নিখুঁতভাবে হামলা করা সম্ভব। ইউক্রেনকে এই অস্ত্র দেওয়ার ব্যাপারে আপত্তি জানিয়ে আসছিল রাশিয়া। এটি মস্কোর বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে এই আশঙ্কায় ওয়াশিংটনও এতদিন ইউক্রেনকে এই রকেট দিতে রাজি হয়নি। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হচ্ছে, এই রকেট দিয়ে রাশিয়ার ভেতরে কোনো ধরনের আক্রমণ করা হবে না। প্রেসিডেন্ট জেলেনস্কির কাছ থেকে এই আশ্বাস পাওয়ার পরেই ওয়াশিংটন এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। প্রেসিডেন্ট বাইডেনের এই ঘোষণায় ক্ষোভ প্রকাশ করেছে রাশিয়া। মস্কো বলেছে, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে অত্যাধুনিক রকেট সহ যেসব যুদ্ধাস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা সেটাকে নেতিবাচকভাবে দেখেছে। প্রেসিডেন্ট বাইডেন বুধবার বলেন, ইউক্রেনকে অস্ত্র সাহায্য দেওয়া হলে রাশিয়ার সাথে সমঝোতার ব্যাপারে কিয়েভের শক্তি বৃদ্ধি পাবে। এর ফলে এর কূটনৈতিক সমাধানের সম্ভাবনা তৈরি হবে। নিউ ইয়র্ক টাইমস এ বলেন, এ কারণেই আমরা ইউক্রেনীয়দের অত্যাধুনিক রকেট ও যুদ্ধাস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যার ফলে তারা ইউক্রেনের রণক্ষেত্রে মূল লক্ষ্যের উপর নিখুঁতভাবে আক্রমণ চালাতে পারে। এসব রকেটের ব্যাপারে নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তাদের মধ্যে খুব দ্রুত কথাবার্তা হবে বলে সংবাদদাতারা জানিয়েছেন। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা বললেন, নতুন এসব অস্ত্রের মধ্যে রয়েছে M142 high mobility এবং আর্টিলারি রকেট সিস্টেম বা HIMARSS। তবে এরকম রকেট কতগুলো দেওয়া হবে সে বিষয়ে তিনি কিছুই উল্লেখ করেননি। এই সিস্টেমের সাহায্যে 70 কিলোমিটার দূরের টার্গেটকে লক্ষ্য করে একাধিক রকেট নিক্ষেপ করা হয়, যার বর্তমানে ইউক্রেনের কাছে যেসব কামান ও রকেট লঞ্চার রয়েছে তার চাইতেও যুক্তরাষ্ট্রের এই রকেট অনেক বেশি দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। এগুলো রাশিয়ার রকেটের চেয়েও নিখুঁত বলে ধারণা করা হয়।
আমেরিকা ও তিন ইউরোপীয় দেশকে কঠোর সতর্কবার্তা দিল ইরান। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইইএর নির্বাহী বোর্ডের সভায় ইরানের বিরুদ্ধে প্রস্তাব আনার ব্যাপারে আমেরিকা ও তিন ইউরোপীয় দেশকে সতর্ক করে দিয়েছে তেহরান। ইরান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, পশ্চিমা দেশগুলো কূটনৈতিক পন্থা অথবা তার বিপরীত কোনো উপায় অবলম্বন করতে পারে। তেহরান তাদের যে কোনো পদক্ষেপ মোকাবেলায় করার জন্য প্রস্তুত রয়েছে। ইরানের তিনটি অঘোষিত স্থাপনায় ইউরেনিয়ামের অস্তিত্ব পাওয়া গেছে বলে আইইএর প্রধান এর মহাপরিচালক এক প্রতিবেদনে যে দাবি করেছেন সে ব্যাপারে ওই সংস্থার পক্ষ থেকে তেহরানকে ভৎসনা করার আহ্বান জানিয়ে আমেরিকা ও তিন ইউরোপীয় দেশ একটি প্রস্তাবের খসড়া দিয়ে তৈরি করেছে, খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এটি বলেছে, আইআইই এর নির্বাহী বোর্ডের আসন্ন সভায় আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি খসড়াটি উত্থাপন করবে এবং এটিকে প্রস্তাব আকারে পাশ করার চেষ্টা করছি। এ সম্পর্কে খতিবজাদে বুধবার রাতে এক টুইটার বার্তায় লিখেছেন, ইরানের পরমাণু সমঝোতার পরেও জেগে জেগে ঘুমিয়ে থাকার এই প্রবণতা থেকে আমেরিকা ও তিন ইউরোপীয় দেশ থেকে বেরিয়ে আসতে হবে। ইরানের এই মুখপাত্র এর আগে বুধবার বিকেলে এক বক্তব্যে বলেন, আইইএর নির্বাহী বোর্ডের আসন্ন সভায় পশ্চিমা দেশগুলোর যে কোনো শারীরিক অবস্থান নিয়ে